আজকে আমি গরুর মাংস রান্না করব চুই ঝাল দিয়ে। এটা হচ্ছে চুই ঝাল, এটা একদম কাঁচা ডাল। তো এটাকে ধুয়ে পরিষ্কার করতে হবে। আমি দোকান থেকে এরকম শিকড় সহ কিনে নিয়ে আসছি। তো এখানে মাংসটা এখনও কাটি নাই, ফ্রিজ থেকে নামিয়ে আমি নর্মাল করে নিছি। এটাকে একটু ছোট ছোট করে কাটবো আর চুই ঝালটাকে একটু পরিষ্কার করব। তো আমার সাথে থাকেন। আজকে প্রথমবারের মতো চুই ঝাল রান্না করব। আমি এটা আগে কখনো খাইও নাই, রান্নাও করি নাই। তো এটা প্রথম যেহেতু, তাই বুঝতেছি না এটা কিভাবে রান্না করে। মাংসটা আমি ছোট ছোট করে কেটে নিছি। যেহেতু প্রথমবারের মতো রান্না করতেছি চুই ঝাল, এজন্য মাংসের পরিমাণটা আমি কম নিছি। আসলে এটা খেতে কেমন হয় না বুঝে বেশি রান্না করব না। মাংসের মধ্যে আমি আলু দিব, আলু ছাড়া আমার কন্যারা মাংস খেতে পারে না। পেঁয়াজ কেটে নিছি, আর এই যে চুই ঝালগুলারে পরিষ্কার করে নিছি। শিকড় ছিল, উপরে একটা বাকল ছিল, এগুলো সব পরিষ্কার করে নিছি। এখন এটাকে ছোট ছোট করে কেটে তারপরে তরকারিতে দিব। মাংসের মধ্যে আমি সব মশলা দিলাম, আদা পেস্ট, রসুন পেস্ট, মরিচ, হলুদ, লবণ, গরম মশলা, আস্ত কিছু মশলাও দিছি। আর দিলাম হচ্ছে পেঁয়াজ কুচি। তো ভালো মতো মাংসের সাথে মশলাগুলো আমি মিক্স করে নিতেছি। তাড়াতাড়ি রান্না করার জন্য আমি অবশ্য প্রেশার কুকার ব্যবহার করব, যেহেতু আমার সিলিন্ডার গ্যাস। এভাবে মাংস রান্না করতে গেলে অনেক সময় লাগে, যার জন্য আমি মাংস যখনই রান্না করি প্রেশার কুকারেই করি। তো ভালো মতো মাংসটা আমি মিক্স করে নিতেছি। মাংসগুলোকে আমি ভালো মতো ম্যারিনেট করে নিছি। কিছু সময় আমি অপেক্ষা করে এখন প্রেশার কুকারে দিয়ে দিলাম। এটাকে একটু কষাবো ঢাকনা খোলা অবস্থায়, তারপরে ঢাকনা দিয়ে রান্না করব। মাংসটা কষানো হয়ে গেছে। চুই ঝাল রান্না করলে সাধারণত আলু দেয় না, কিন্তু আমি আলু দিব। আলু আমি আগেই কেটে রাখছি। আর এই যে ডালগুলাকে আমি পরিষ্কার করে তারপরে এটাকেও ছোট ছোট টুকরা করছি। তো এখন আমি এগুলো দিয়ে দিতেছি, সবগুলো দিব না, যেহেতু আগে কখনো রান্না করি নাই, পূর্ব কোনো অভিজ্ঞতা নাই, এজন্য ভয়ে ভয়ে অল্প দিতেছি।
আমি দেখি।
আর এখন দিয়ে দিতেছি আলু।
তুমি দেখি।
কি দেখবা তুমি? কেউ একজন আসছে আমার রান্না দেখতে, কি দেখবা?
এটা।
আচ্ছা দাঁড়াও, আমি রান্না করে নেই, তারপর তোমাকে দেখাচ্ছি।
ওইটা দেখবো।
হ্যাঁ দেখাবো, দাঁড়াও আমি এগুলো দিয়ে নিই। আসলে মেয়েদের কথা কি বলবো, আলু ছাড়া আমিও গরুর মাংস খেতে পারি না। যখনই গরুর মাংস খেতে যাই আলুটাকে আমিও মিস করি। তো আলু দিলাম, যেটা নাকি আমাদের ঘরে সবার অনেক পছন্দ।
দেখবো।
কি দেখবা?
হয়ে গেছে আমার মাংস রান্না করা। প্রেশার কুকারের ঢাকনা খুলে ফেলছি। এখন আরেকটু ঝোল শুকাবো। তার আগে আমি একটু ভাজা জিরার গুঁড়া দেই। আমি সবসময় এরকম জিরা ভেজে গুঁড়া করে রাখি। আর এইটার মধ্যে আছে আমার পেঁয়াজ, পেঁয়াজটা আমি ভেজে রেখে দিছিলাম। তো হয়ে গেল আমার রান্না। কেমন লাগলো আমার চুই ঝাল দিয়ে গরুর মাংস রান্না করা? যদিও আজকে প্রথমবার রান্না করছি, তবে টেস্টটা অনেক ভালো হয়েছে। ঝোল বেশি রাখছি আমি ইচ্ছা করে, আলু দিছি এটার মধ্যে। ঝোল আলু ছাড়া রান্না করে আমি যতটুকু জানি, তো আমি ঝোল দিলাম, আলু দিলাম, কিন্তু টেস্ট অনেক ভালো হয়েছে। ভয় ভয়ে ছিলাম আসলে খেতে কেমন লাগবে, ভয়টা এখন দূর হয়েছে, খেতে অনেক মজা হয়েছে। তো সবাই ভালো থাকবেন। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।